ধোয়ার জন্য বা এই পানি দিতে হয়, তাও কি দেন না?
না না না, তাও পারেন না।
মানে কোনো প্রকার পানির ছোঁয়া নাই।
এই যে 30 দেখা যায়, 30, তার মানে এটা হচ্ছে খাঁটি দুধ, এটার মধ্যে কোনো ভেজাল মিশ নাই।
30 খাঁটি দুধ শেষ ভাই, আমার দুধটা পরীক্ষা করেন।
সমস্যা না, আমার সব
আমরা আজ দেখতে পাবো দুধের বাজারে যে হ্যাঁ পরিমাণ দুধ রয়েছে এবং ভালো মন্দ পরীক্ষা করা হবে। ভাই বলেন,
চেক দেবো, টাকা দেন।
ও আপনার গাভী কয়টা আছে?
আমার গাড়ি আছে মোট 4টে, বাচ্চা আছে 5টা, মোট 9টা।
4টা, 9টা। আর এই ভাই আমরা দেখলাম যে তার যে গাভীর দুধ রয়েছে সেটা কল দেওয়ার জন্য সরাসরি ডাকছেন যে ভাই আমারটা চেক দেন। দেখা যাক আমরা
আজকে আসছি আমরা চরভদ্রাসন দুধ বাজারে। এটা হচ্ছে ল্যাক্টোমিটার, এটা সাহায্যে পরিমাপ করা যায় দুধের মধ্যে পানি মিক্স করছে কিনা, অর্থাৎ দুধের মধ্যে ভেজাল মিক্স আছে কিনা আমরা দেখবো। এটা যদি 30 পর্যন্ত এই রিডিং আছে, এখানে রিডিং আছে 10, 20, 30, 30 পর্যন্ত ভেসে থাকে তাহলে আমরা
30 30 দেখি একটু 30টা, ওই যে লাল দাগ।
এই লাল দাগ 30, যদি এই 30 পর্যন্ত ভেসে থাকে তাহলে বুঝবো দুধটা ভালো, এই দুধের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো কিছু পানি নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা এখন ছাড়ে দেবো এটা দুধ, এটা আপনার গাভীর দুধ। এই দেখেন, এখন এই দেখেন 30 পর্যন্ত দেখেন লাল দাগ, ওই লাল দাগ, এই লাল দাগ দেখা যায় 30, ওই রিডিং দেখেন, ওই 30-এর রিডিং দেখেন। এই 30 যদি ভাষা থাকে তাহলে বুঝবো, ক্লোজ করে নেন এই 30,
ছেড়ে দেন।
এই তো 30 পর্যন্ত ওই লাল দাগ দেখা যায়, একটু একটু লাল দাগ দেখা যায়।
তার মানে কি আমরা বলতে পারি যে এই দুধটা খাঁটি?
এই দুধের মধ্যে খাঁটি, এটা দুধ খাঁটি, এর মধ্যে কোনো পানি বা পাউডার দুধ অথবা অন্য কোনো কিছু মিক্স নাই এখানে। এটা আসলে খুব ভালো মানের দুধ।
ধন্যবাদ। আপনার সবগুলা মোট কত কেজি দুধ?
একই আমার দুধ হলো 60 কেজি, বর্তমানে 25 কেজি।
আগে 60 কেজি হতো, এখন 25। আপনার নাম?
আমার নাম শেখ বিল্লাল, বাড়ি নোয়াটে।
বাড়ি? লোহার ট্যাগ। ধন্যবাদ।
স্যার আমার এই যে 5 কেজি আছে, 5 কেজি।
মনে কাজ তারপর কারণ
ভালো লাগতেছে।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার আমার এই 5 কেজি আছে, 5 কেজি দেন।
এই বেলাল ভাই দুধ আছে খাঁটি, এই খাবারের দুধ আছে খাঁটি, কোনো পানি মিক্স নাই।
এই যে আর এক মুরব্বী, তিনি ডাকলেন যে তার গাভীর দুধটিও পরীক্ষা করার জন্য।
কি নাম আপনার? এই ভাইরা দুধটা পরীক্ষা করবো, এই দুধের মধ্যে পানি মিক্স আছে কিনা।
একটা সময় দেখতাম ছোটবেলায় যে দুধের কলের নাম শুনলেই বাজার খালি হয়ে যেত। হ্যাঁ, ধরেছেন আগে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু চাচা অনেক খুশি।
চেক করার জন্য।
আমি
ইনশাআল্লাহ। এই দেখেন ওখানে দেখেন 30 পর্যন্ত ভেজা আছে, 30 পর্যন্ত ভেজা থাকলে বুঝবো এটা খাঁটি দুধ, এটার মধ্যে কোনো পানি
30।
ভেজাল নাই।
ভেজাল নাই।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের নাম?
আমার নাম ইউনুস বিশ্বাস।
ধন্যবাদ। ভালো মানুষ বোঝাই যায়, আর একদম খাঁটি দুধ।
এরপর কার নাম লিখছো?
আমরা পর্যায়ক্রমে সবগুলো দুধই পরীক্ষা করে দেখব। একটা জিনিস খুব ভালো লাগলো যে সবাই ডাকতেছে, ভাই আমার দুধটা পরীক্ষা করেন।
সমস্যা না,
যারা হেরফের থাকলে দৌড় দিত।
তার দৌড় দিত, আর আপনি বলে ডাক দিত নি, আপনি ডাক
ধন্যবাদ, ধন্যবাদ। দেখি মনির ভাই,
এখন আসছি দুলাল মোল্লা ভাইয়ের ভাই।
ভাই কয় কেজি আনছিলেন?
আমি আনতাম 16.5 কেজি।
16.5 কেজি। গরু কয়টা?
দুইটা।
দুই গরুর 8 কেজি করে হয়।
না,
কেমন লাগলো এই যে আপনার যে পরীক্ষা করলো, আপনার দুধ খাঁটি বের হলো, কেমন লাগলো আপনার ব্যাপারটা?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা বলতে পারি যে আমাদের চরফ্যাশন বাজারে দুধ খাঁটি দুধ।
এখানে পানি মিশ্রিত বা ভেজাল দুধ নাই।
এটা আমার না, এটা বলে
চলেন।
এই ধরেন এটা গরম এখন দুধ তাহলে একটু কম রেটিং পায়, 25 আসবে, 25 আসবে, 25
হ্যাঁ কি
25 আসবে, 25, অনেক সময় 25 আসে।
আমারটা কেবল ধরে আনছি, তাই তো গরম দেখে
কাল ভাই কত বন্ধ দেখা যায় দেখেন,
30, 30-এর একটু কম আর কি, 25 আসবে যে যেহেতু গরম।
30 25, এটা 25 আসবে, যেহেতু গরম, যেটা একদম গরম সেটা 25 আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা খাঁটি দুধ, এটার মধ্যে কোনো পানি মিক্স নাই। হ্যাঁ আসতে দাঁড়া দাঁড়া, অত চাপ দিয়ে না। এই যে 30 দেখা যায়, 30, তার মানে এটা হচ্ছে খাঁটি দুধ, এটার মধ্যে কোনো ভেজাল মিক্স নাই।
30 খাঁটি দুধ। আমরা বলতে পারি যে এইখানে যতগুলো মানুষ দুধ বিক্রির উদ্দেশ্যে এসেছেন এবং দুধ নিয়ে বসে আছেন, বাজারে কল আসার পরেও কিন্তু একটা মানুষ নড়াচড়া দেয়নি। তার মানে কি, প্রত্যেকটা মানুষের যে গাভীর দুধ হয়েছে প্রত্যেকটাই খাঁটি দুধ এবং কেউ কোনো প্রকার পানি মিশ্রিত করেনি। আমরা জানি যে একটু পাতিল ধোয়ার জন্য বা এই পানি দিতে হয়, তাও কি দেন না?
না না না, তাও পারেন না,
মানে কোনো প্রকার পানির ছোঁয়া নাই।
পানির মধ্যে নাই আমরা, এর মধ্যে আমরা নাই। পানি ছোঁয়াইতাম তাহলে পরে
আরেক ভাই বলতে, আরেক ভাই কি বললেন কথাটা?
থাকতো, তাহলে আপনার গেছে। বললাম যে যদি আমরা কোনো পানি ছোঁয়াইতাম তাহলে বসে থাকতে পারতাম না, চলে যেতাম না, হবে না।
<laughs> না না, খুব সুন্দর একটা ব্যাপার। দেখবে দেখবে, তারা দেখবে।
কেন দুধ একটু পরে যাক, সমস্যা নাই তাহলে। না না, একটু পরে যাক, সমস্যা নাই, যেহেতু ইয়ে আসছে তো। না, এটা 30 আছে।
30 আছে।
হ্যাঁ, 30। এই যে। ওটা বুঝতে পারছি তো, পানি দিছে মানে এইটা বালতি বালতি দিয়ে পানি দিছে একটু।
কাকা, আমি বলতেছি, যদি বোতলটা ধোয়া দেয়া ভরি, ওই বোতলে যদি এক ফোঁটা থাকে
হ্যাঁ হ্যাঁ, ওইটা পানি ছিল বোতলে, বুঝতে পারছেন?
এটা থাকতে পারে।
নাই, এটা নাই। ওইটা একটা দুধ ঢুকলে একটা দুধ নষ্ট হবেই।
আমরা উৎসুক জনতা দেখতে পাচ্ছি যে কল দেয়া দেখতে আসছে সবাই।
কি এরা মনে করেন বারো কিনা।
হ্যাঁ, না খাটি তো 30 পর্যন্ত এখানে এই দেখা যায়।
খাটে
সাফেরা না।
হ্যাঁ হ্যাঁ, এই আস্তে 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 আস্তে।
আমার দোয়াইটা সলা তোর ঠান্ডা হইতে হিসেবে তো দেবো।
ঠান্ডা তার ভালো হয়ে যাবে। কত আসে গেল দেখেন, এটা 25 আছে, 25। রিডিং দেন ওটা,
রিডিং কত?
25 আছে, 25।
এটা ঠিক আছে।
এটি দেখা যায়, ভাষা যায়,
হ্যাঁ ঠিক আছে, দেখা যায় লালটা দেখা যায়।
এটা না না, এটা ঠিক আছে।
ঠিক আছে,
চলো চলো চলো।
ঠিক আছে।
ঠিক আছে।
না, ঠিক আছে।